চলে এসেছি বন্ধুরা আবারও লাউ এবং ছোলার ডালের নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শেয়ার করব ছোলার ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ লাউয়ের একটি রেসিপি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেরি না করে শুরু করি। এখানে আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে তারপর এখানে আমি লাউ নিয়েছি এবং ছোলার ডাল। ছোলার ডালটা আগে থেকে প্রায় ছ সাত ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আর তার সাথে নিয়েছি লাউ। লাউগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। লাউ এবং ছোলার ডাল দিয়ে দিলাম জলের মধ্যে। নতুন বন্ধু যারা আছেন এখন এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে বন্ধুরা, সেখানেও আমি কুকিং ভিডিও শেয়ার করি। আর আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এবার আমি একটা মাঝারি সাইজের আলু দিয়ে দিলাম। এবার ছোলার ডাল, আলু, লাউ সব কিছু একসাথে ভালো করে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার জন্য এখানে আমি দিচ্ছি হলুদের গুঁড়ো এবং তার সাথে দেব লবণ। হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করলে কালারটা সুন্দর থাকে এবং দেখতেও ভালো লাগে, আর লবণ দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই হলুদ লবণ দিয়ে ভালো করে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। ও শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন। এই রেসিপিটি কিন্তু গরম ভাত নয়, রুটি পরোটার সাথেও রাতে খেতে দারুণ লাগবে। তাই দুপুরে বা রাতে এই রেসিপিটা বানাতে পারবেন। এবার আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এই যে ছোলার ডালটা এরকমভাবে সেদ্ধ করে নেব যাতে হাত দিয়ে এইভাবে দেখে নেব, খুব বেশি যাতে গলে না যায় এবং পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। ঠিক এরকম অবস্থায় আমি এবার সিদ্ধ করা ছোলার ডাল, আলু এবং লাউটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। তারপরে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবারও গ্যাসের চুলার মধ্যে বসিয়ে দেব। তাই একটা হাতার সাহায্যে আমি তুলে পাশে রেখে দিচ্ছি। কড়াইটা আবারও পরিষ্কার করে নিয়েছি। বাকি রান্নার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে তেল ভালো করে গরম করে নেব। তেলটা এবার কড়াইয়ের চারিদিকে আমি ঘুরিয়ে নিলাম। এখানে ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তার সাথে নিয়েছি তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসলে তারপর আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। তার আগে আমি ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। এবার টমেটো দিয়ে টমেটোটা ভালো করে ভেজে নেব। প্রায় দু থেকে তিন মিনিট মতন টমেটো ভেজে নিচ্ছি।
টমেটো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটোর কাঁচা ভাবটা চলে গেলে এবার আমি দিয়ে দেব বাটা মশলা। এখানে নিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা বাটা, এক চামচ মতন নিয়েছি, দিয়ে দিলাম। আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ এইরকমভাবে কষিয়ে নেওয়ার পর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম একে একে, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ এবং লঙ্কার গুঁড়ো। সবার শেষে লবণ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন এবং ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে নেবেন। তারপরে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, একদম তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব। এবার আমি সামান্য চিনি দিয়ে নিয়েছি বন্ধুরা, চিনি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। এবার মশলা পুরোপুরিভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আগে থেকে সিদ্ধ করে নেওয়া লাউ এবং ছোলার ডাল। দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলা গ্রেভির সাথে। জলের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা চাপা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট মতন সিদ্ধ করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। তাহলে কিন্তু ছোলার ডালটা যেটুকু সিদ্ধ হতে বাকি আছে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে এবং গলেও যাবে না। এবার আমি ঢাকনা খুলে নিয়েছি বন্ধুরা। ঢাকনা খুলে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। ঘি দিলে দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে, যেহেতু নিরামিষ রেসিপি। আর সবার শেষে একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। ঘি এবং গরম মশলা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট মতন ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা লাউয়ের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা, যাতে আমিও এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব হবে না। এবার দেখুন পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকে শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন।